অন্যান্য আর পাঁচটা স্বাভাবিক সকালের থেকে আজকের সকালটা ছিল একটু ব্যতিক্রম, কারণ বহু বছর পর গ্রামে এসে মোরগ ডাকা ভোরে চারপাশটা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। শীতের সকালটা মানে চারপাশটা কুয়াশায় ভরা, কিন্তু আজকের দিনটা ছিল একটু ব্যতিক্রম। আজকের আবহাওয়াটা অন্যান্য দিনের তুলনায় অনেক ভালো। আমাদের শহরের জীবনযাপনে হয়তো এত সুন্দর দৃশ্য কখনো দেখা পড়ে না। আজকের আবহাওয়াটা ছিল অন্যান্য দিনের তুলনায় একটু বেশি রৌদ্র উজ্জ্বল। আর মাত্র দশ মিনিট আগেও পুরো এলাকাটা ছিল কুয়াশায় আচ্ছন্ন, কিন্তু এই দশ মিনিটের ব্যবধানে পুরো এলাকাটা আবার হয়ে উঠল রৌদ্র উজ্জ্বল। গ্রামে আসলে এরকম চমৎকার দৃশ্য দেখলেই মনটা আনন্দে ভরে যায়।
এজন্যই গ্রাম এবং শহরের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
এই ধানগুলোকে দেখুন, নিজের মনে খেলা করছে। এরকম দৃশ্য হয়তো শহরের অঞ্চলে পাওয়া যাবে না। এজন্যই বলা হয় সোনার আঁশের দেশ বাংলাদেশ। দেখুন এই ধানগুলোর রং পুরোই সোনার মতো। ভাদ্রের তালপাকা গরমের শেষে আসে আশ্বিন, পরে কার্তিকের শেষ এবং অগ্রহায়ণের শুরুতে শুরু হয় এই ঐতিহ্যবাহী শীতকাল। অগ্রহায়ণের শুরুতে অতিরিক্ত শীত না থাকলেও হালকা পাতলা শীত থাকে, যেটি অনেক আরামদায়ক একটা পরিবেশ সৃষ্টি করে। ধান খেতে তখনও থাকে সবুজের আভাস। ধানের সবুজ পাতায় ভোরের শিশি মুক্তার মতো জ্বলজ্বল করে। কার্তিক পেরিয়ে অগ্রহায়ণের শুরুতে কাটা হয় এই পাকা ধান। এ সময় মাঠে মাঠে তৈরি হয়ে যায় ধান কাটার উৎসব এবং ঘরে ঘরে নবান্নের উৎসব। সত্যি দুনিয়ায় যত কিছুই দেখি না কেন, বাংলার প্রকৃতির কাছে যেন সবকিছুই হার মেনে যায়। স্ক্রিনে দেখানো এই গাছগুলোকে হয়তো আপনারা চিনেন। শীতের সময় এই এই গাছগুলো ওঠে, এই এছাড়া গরমের সময় এই গাছগুলো দেখা যায় না। এগুলোকে আমাদের গ্রামের ভাষায় তেসরা পাতা বলা হয়। আপনাদের আপনাদের এলাকায় এই গাছগুলোকে কী বলা হয় কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে বাস্তব এবং ক্যামেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বাস্তবে এই জায়গায় এই আবহাওয়াটা এতটা সুন্দর যেটা বলে বোঝানোর মতো নয়। এখানকার বর্তমান আবহাওয়াটা হচ্ছে চোখে পড়ার মতো। যদিও এখন শীতের শুরু, তবে এখন গরম এবং শীত মিলে একটি অন্যরকম আবহাওয়া পরিবেশ সৃষ্টি করেছে, যেটা এখানে উপভোগ করা ছাড়া মোবাইলের মাধ্যমে বোঝা অসম্ভব। তো গাইস, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।